দরজায় কড়া নাড়ছে বিপিএল। বিপিএল মানেই বাংলাদেশ ক্রিকেট ভক্তদের কাছে উন্মাদনা। সেই ক্রিকেট উন্মাদনা ছড়ানো বিপিএলে চলে চার ছয়ের ফুলঝুরি। দেখে নিন বিপিএলে সর্বাধিক ছয় হাঁকানো শীর্ষে কোন ব্যাটসম্যানরা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারদের তালিকায় ইউনিভার্স বস ক্রিস গেইল আছেন একদম শীর্ষে। দুই হাজার বারো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত বিপিএলে বাহান্ন ম্যাচ খেলে একশো তেতাল্লিশটি ছক্কা হাঁকিয়েছেন এই ক্যারিবীয় তারকা। গেইলের নামের পাশে রয়েছে এক হাজার সাতশো তেইশ রান, স্ট্রাইক রেট যেখানে একশো আটচল্লিশ দশমিক চল্লিশ এবং গড় রান আটত্রিশ দশমিক আটাশ। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন তামিম ইকবাল। চট্টগ্রাম, ঢাকা ও খুলনা ফ্রাঞ্চাইজির হয়ে খেলা এই ওপেনার দু হাজার বারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত একশো আঠারো ম্যাচে তিন হাজার আটশো পঁয়ত্রিশ রান করেছেন, মেরেছেন একশো বাইশটি ছক্কা, স্ট্রাইক রেট যেখানে একশো তেইশ দশমিক বিরাশি এবং সর্বোচ্চ ইনিংস একশো একচল্লিশ রানে অপরাজিত। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি বিপিএলে একশো তেত্রিশ ম্যাচে দু হাজার সাতশো ছাব্বিশ রান করেছেন এবং একশো ছয়টি ছক্কা হাঁকিয়েছেন। একই সংখ্যক ছক্কা হাঁকিয়েছেন অভিজ্ঞ উইকেটকিপার ব্যাটার মুশফিকুর রহিমও। মুশফিকের ব্যাট থেকে এসেছে তিন হাজার চারশো ছিচল্লিশ রান, স্ট্রাইক রেট যেখানে একশো একত্রিশ দশমিক বাহান্ন। পঞ্চম স্থানে আছেন এনামুল হক বিজয়। একশো একত্রিশ ম্যাচে দু হাজার সাতশো ছিয়াত্তর রান করেছেন এই ডানহাতি ব্যাটসম্যান, মেরেছেন একশো পাঁচটি ছক্কা, স্ট্রাইক রেট যেখানে একশো উনিশ দশমিক পঁয়ষট্টি। বিপিএলের এক যুগ পেরিয়ে এখনও ক্রিস গেইলের ছক্কার রাজত্ব অটুট। তবে বাংলাদেশের ব্যাটাররা নিয়মিত পারফরমেন্সের মাধ্যমে সেই ব্যবধান দ্রুত কমিয়ে আনছেন। Arfin Jewel, CricZone.